আসসালামু আলাইকুম। জানার ইচ্ছা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। টকটকে লাল রসালো ফল বলতেই মনে আসে বেদানা বা ডালিমের কথা। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মিষ্টি। বিভিন্ন পুষ্টিগুণেও ভরপুর এই সুস্বাদু ফল। ভিটামিন, ফোলেট, পটাশিয়াম এবং নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এই ফলে। সব মিলে স্বাস্থ্যের যত্ন নেয় বেদানা। তবে জানেন কি, ডালিমের বীজেও রয়েছে নানা স্বাস্থ্যগুণ। হৃদরোগ এবং ক্যান্সার সহ নানা দীর্ঘস্থায়ী রোগভোগের হাত থেকে রক্ষা করে আমাদের। তাই রোজের ডায়েটে অবশ্যই অন্তর্ভুক্ত করুন ডালিম। চলুন জেনে নেওয়া যাক ডালিম খাওয়ার উপকারিতা সম্পর্কে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সার্বিক সুস্থতার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ। বেদানার বীজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর। এতে রয়েছে পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগও প্রতিরোধ করতে পারে। হজম শক্তি বাড়ায়। ডালিমের বীজ হজম ক্ষমতা বাড়ায়। এই ফলের বীজে ফাইবারের পরিমাণ অনেকটাই বেশি। অন্ত্র এই ফাইবার থেকেই পুষ্টিগুণ শোষণ করে, যে কারণে ডালিম খেলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। তাছাড়া ডালিমের বীজে ফাইবার এবং প্রদাহ বিরোধী গুণ থাকার কারণে হজমও ভালো হয়। হজম সংক্রান্ত নানা সমস্যা দ্রুত নিরাময় হয়। হার্ট সুস্থ থাকে। ডালিমের বীজ কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে, রক্তচাপ কমায় এবং রক্তনালীগুলির কার্যকারিতা বৃদ্ধি করে। এর ফলে এই বীজ খেলে হার্ট সুস্থ থাকে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকার কারণে ডালিম কার্ডিওভাস্কুলার সিস্টেমে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমায়, ফলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে। ত্বকের জন্য ভালো। স্বাস্থ্যের পাশাপাশি ত্বকের জন্য অত্যন্ত উপকারী এই ফল। বেদানা ত্বকের বলিরেখা কমায়, ট্যান পড়া আটকায়, ব্রণ কমায়, কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে এবং ত্বককে ডিটক্সিফাই করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অকাল বার্ধক্যের ঝুঁকি কমাতেও সহায়ক। তাই স্বাস্থ্যোজ্জ্বল এবং তারুণ্যময় ত্বক পেতে হলে রোজ অবশ্যই খান বেদানা। ক্যান্সারের ঝুঁকি কমায়। ডালিমের বীজ ক্যান্সারও প্রতিরোধ করতে পারে। এর বীজে এমন কিছু যৌগ রয়েছে যেগুলি শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয়। যদিও এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, তবে ক্যান্সারের প্রকোপ থেকে বাঁচতে রোজের ডায়েটে বেদানা রাখতেই পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেদানার মধ্যে রয়েছে vitamin C, vitamin K, potassium, ফোলেটের মতো বিভিন্ন ভিটামিন ও খনিজ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ভিটামিন কে হাড় সুস্থ রাখে। অন্যদিকে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ফোলেট কোষ মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন ডালিমের রস বা বেদানা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরও সুস্থ থাকবে। এছাড়া ডালিমে রয়েছে তিন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট, ট্যানিন, আন্তোসিয়ানিন এবং অ্যালাজিক অ্যাসিড। আন্তোসিয়ানিন দেহ কোষ সুস্থ রাখার ফলে ভাইরাসের সংক্রমণ রুখতে পারে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।